আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আর জিজ্ঞাসা করব না আপনারা কেমন আছেন। আমরা এখানে যদিও ভালো আছি, কিন্তু দেশের জন্য মনটা অনেক খারাপ। দেশের অবস্থা ভালো না, কিন্তু জীবন তো চলছে জীবনের নিয়মেই। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব। এখন আমরা যাচ্ছিলাম আমার চোখের জন্য ডাক্তার দেখাতে, কারণ বাংলাদেশ থেকে এসেছি এক বছর হয়ে গিয়েছে। এখন আমার চোখে একটু প্রবলেম দেখা দিচ্ছে, যেহেতু আমি এমনিতেই হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ারে যখন উঠলাম তারপর থেকে হচ্ছে আমি চশমা ইউজ করি। তো আমার কাছে মনে হচ্ছিল হয়তো আমার চশমার পাওয়ারটা চেঞ্জ হয়েছে, মাথা ব্যথা করছিল আর চোখ অনেক বেশি ড্রাই শুষ্ক এরকম লাগছিল। এর জন্য হচ্ছে ডাক্তারের পুন্দামেন্তো নিলেও এখানে চাইলেই ডাক্তার দেখা যায় না, অনেক দিন পরে হচ্ছে ডেট আসে। তো চলুন, এই যে এখন আমরা খুঁজে পাচ্ছিলাম না, এর জন্য হচ্ছে ওনার হেল্প নিলাম যে কোথায় হচ্ছে এই হসপিটালটা। তো উনি আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল। তো আজকে আপনাদেরকে দেখাবো এখানে হচ্ছে চোখের ডাক্তার দেখাতে কেমন খরচ পড়ে বা একটা চশমা তৈরি করতে কেমন খরচ পড়ে। আপনারা যদি দেশে থেকে এখানে আসার আগে কয়েকটা চশমা বানিয়ে আনেন তাহলে কিন্তু খুব উপকারে দিবে আপনাদের, কারণ এখানে চোখের ডাক্তার দেখানো যেমন এক্সপেন্সিভ, তার থেকে আপনি যদি একটা নর্মাল ফ্রেমের চশমাও নেন সেটা বানাতেও আপনার বাংলাদেশের প্রায় পনেরো হাজার টাকার মতন চলে যাবে। এই যে তো আমরা চলে আসলাম, এটা হচ্ছে অনেক বড় একটা হসপিটাল। আর এখানে দেখলাম যে আবার এটা হচ্ছে মেডিকেল কলেজের মতন, এখানে হচ্ছে স্টুডেন্টরা পড়াশোনাও করে। তো এই তো এখন চলে আসলাম, এই হসপিটালেই ছিল আমাদের পুন্তামেন্তো। আর এটা হচ্ছে কনিলিয়ানো শহরে। তো দোতলায় যেতে বললো আমাদের, এই যে অলরেডি আমরা চলে এসেছি দোতলাতে।
তোমারটা প্রফেশনাল।
এ বি আবার এ বি সব একই লেখা, ওখানেও B B B A O.
Sala B. E era dov'è? Scusi, eh, oggi è una visita. Ho dato sala da B.
এই তো চোখের ডাক্তার দেখানো শেষ। তো চশমার পাওয়ারটা খানিকটা আবার বেড়ে গেল। আমি জানি না, আমার কাছে মনে হয় যে একবার চোখের পাওয়ার কমতে শুরু করলে ওটা হয়তো বা সবসময় কমতে থাকে, তা না হলে এটা বাড়ানোর মনে হয় না কোনো উপায় আছে। যদি থাকতো তাহলে কোনো চোখের ডাক্তারের চোখের চশমা থাকতো না। এটা আমার নিজের একটা অভিজ্ঞতা মনে হয়। যাই হোক, তো আমার হচ্ছে দূরে দেখতে সমস্যা। আর একটা ডাক্তার আমাকে বলেছিল একবার যে তিরিশ বছরের আগে যদি চোখে প্রবলেম হয় তাহলে হচ্ছে দূরে দেখতে সমস্যা হবে, আর তিরিশের পরে যদি সমস্যা হয় তাহলে কাছে দেখতে সমস্যা হয়। যাই হোক, আমি হচ্ছে সেই ইন্টার থেকেই হচ্ছে চশমা পরি। তখন থেকে ইন্টার সেকেন্ড ইয়ারে থাকতেই কেন জানি আমার ব্ল্যাকবোর্ডের লেখাগুলো আমার ঝাপসা লাগতো। তখন অত বেশি ছিল না, হালকা পাওয়ারে পড়তাম। তো এখন আস্তে আস্তে প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে চশমার পাওয়ারটা। তো এখন চলে আসলাম চশমা বানানোর জন্য।
Queste, se c'è qualcosa che vi piace, la trovate tutte a quaranta euro.
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, চল্লিশ টাকা যেটা না, চল্লিশ টাকা।
কোয়ারান্তা ইউরো মানে কত জানি? বাবা, এই ফ্রেমের দামই চল্লিশ।
In, cioè potete scegliere qualsiasi cosa, vengono tutte allo stesso prezzo, quaranta euro. Dopo ci sono le lenti da mettere a parte.
ওকে,
এগুলা চল্লিশ ইউরো আর এগুলা রাইবান।
Sta sul telefonino.
এটা দেখো, এটা তোমার পছন্দ।
No, questo si perdono.
Allora, perché sono eh, retroilluminati
আমার চশমা কই?
এই যে,
e anche dalle volte i caratteri piccoli un pochettino che sì.
Sono uguali ai suoi.
এই এত সুন্দর।
Questo qua mi piace,
সুন্দর,
Sulla montatura sicuramente.
হ্যাঁ
দেখো
Questa qua è sul marrone, invece sul maculato, se vuole posso accendere.
Quindi vediamo le distanze, sono le distanze due sono già
দেখো, এটা না এটা কোনটা নিব?
মেঘলা, তুমি পছন্দ করো।
misurate, ma tanto sono un pochettino qua.
হ্যাঁ, এদিকে এসো।
uno e sei.
কতগুলা বাইর করছি আমরা।
Allora, beh, l'uno e cinque, eh, guarda, l'uno e cinque potrebbe bastare.
È questa così. Ok.
Un attimo che vedo un attimo. Sulla, sull'acetato, sì, sì, nel senso che non sono lenti, sono sottili.
Ok. Allora le due len- le lenti si possono avere o bianche normali, cioè senza trattamenti, oppure sempre bianche però con l'antiriflesso, cioè che i riflessi eh, non si vedono attraverso la lente ma passano.
হুম, হ্যাঁ, আমি তো
Bianche normali vengono sessantasei euro, scontate cinquanta di tutte e due. Quelle antiriflesso vengono centoventisei, scontate cento tutte e due. Ovvio che sono meglio quelle antiriflesso, come queste.
এই যে আমার এটা দেখো, এটাতে যেই কাজ আছে ওইটা দিতে কয়, এটার মধ্যে এই রিফ্রেশ দেওয়া আছে ওইটা।
Sì, sì, sì.
No, queste sono
Sì, sì, ormai è un po' rovinato, però
এটা নর্মাল না তো?
Sì,
hanno
no, no, eh.
questa è da flash, riflesso.
antiriflesso.
Ah no, ah no.
Eh, riflesso quanto fa?
Sì, sì, perché queste sono bianche e non hanno niente.
cento euro più la montatura centoquaranta in tutto.
Non riesce a fare cento con tutto?
Vediamo su questa montatura.
Si può fare centotrenta, ma
Su questa.
gli ho fatto qua.
Eh,
Prego.
due di venticinque.
Ah, l'aggiuntivo, sì.
তো এই চশমাটাই হচ্ছে নিলাম আমি, এটা যেহেতু অরিজিনাল তো এটাই নিলাম। আর এটাই হচ্ছে আমার ফেজের সাথে গিয়েছে। তো বাহিরে আসার পরে দেখেন এই চশমাটা অনেক বেশি সুন্দর লাগছিল, এর জন্য একটু ভিডিও করলাম। যাই হোক, বললাম যে আপনারা হচ্ছে এখানে আসার আগে ডাক্তার দেখিয়ে কয়েকটা চশমা বানিয়ে নিয়ে আসবেন, তা না হলে এই যে ডাক্তার দেখালাম, তারপর চশমা বানাচ্ছি, আবার একটা ড্রপ দিয়েছে, সব মিলিয়ে টোটাল ওই প্রায় ষোলো সতেরো হাজার টাকার মতন পড়ে গিয়েছে শুধুমাত্র একটা চশমা বানাতে। আর আমি যখন বাংলাদেশে দেখাতাম ডাক্তারের ভিজিট, চশমা, ড্রপ নিয়ে সব মিলে আমার টোটাল দুই হাজার টাকাও লাগতো না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি জানি দেশের অবস্থা অনেক খারাপ, এখন কারোই মন মানসিকতা ভালো না, ইভেন আমাদেরও ভালো না। তো চ্যানেলটা হচ্ছে একদম ডাউনে চলে যাচ্ছিল, এর জন্য আজকে একটা ভিডিও আপলোড করলাম। আর আর ফোনের মধ্যে এত এত ভিডিও দিয়ে মানে ভরপুর হয়ে গিয়েছে এই আন্দোলন হওয়ার আগের ভিডিওগুলো দিয়ে। তো আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কাছে এখন ভিডিও দেখতে ভালো লাগছে কিনা সেটাও জানাতে পারেন। যদি ভালো না লাগে তাহলে হয়তো বা স্টপ করে দিব, আরও কিছুদিন পরে থেকে আমি আবার কন্টিনিউ করব। তো আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।